শান্তিরবাজার জেলা হাসপাতালে প্রথমবারের মতো বিরলতম চিকিৎসা পরিষেবা প্রদান করে গেল চিকিৎসকরা। মঙ্গলবার সকাল 8টা 57 মিনিট নাগাদ সাবরুম মহকুমার কলাছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে প্রসব বেদনায় কাতর হিরণমালা ত্রিপুরা নামে এক মহিলাকে স্থানান্তর করা হয়েছে। জানা গিয়েছে, মহিলা গর্ভবতী হওয়ার পরও কোনো প্রকার পরীক্ষা করাননি। মহিলার পূর্বে দুটি সন্তান থাকায় ও মহিলার হাই প্রেশার থাকার ফলে কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মহিলাকে স্থানান্তর করা হয়েছে। ওই অবস্থায় মহিলাকে সঠিকভাবে চিকিৎসা প্রদানে এগিয়ে আসলো শান্তিরবাজার জেলা হাসপাতালের চিকিৎসক। সেই সময় জেলা হাসপাতালে গাইনো স্পেশালিস্ট কৌশিক মহাজন কর্তব্যরত অবস্থায় ছিল। চিকিৎসক ও সেবিকাদের সঠিক পরিষেবায় স্বাভাবিকভাবে তিনটি ফুটফুটে সন্তানের জন্ম দিলেন মহিলা। প্রথমে একটি কন্যা সন্তান ও পরবর্তীতে দুটি পুত্র সন্তানের জন্ম দিল মহিলা। জানা যায়, মা ও তিন সন্তান সুস্থ অবস্থায় রয়েছে, তবে তিন সন্তানের ওজন কম। একই সাথে নর্মাল ডেলিভারি তিন সন্তানের জন্মের খবর পেয়ে তিন সন্তানের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে জেলা হাসপাতালে দ্রুততার সহিত ছুটে গিয়েছেন শিশু ডক্টর প্রসেনজিৎ দাস। ডক্টর প্রসেনজিৎ দাসের অক্লান্ত প্রচেষ্টায় বর্তমান সময়ে এখনও পর্যন্ত তিনটি শিশু সুস্থই রয়েছে। তিনটি শিশুর শারীরিক বিভিন্ন দিকগুলি নিয়ে প্রতিনিয়ত দেখাশোনা করছে ডক্টর প্রসেনজিৎ দাস। ডাক্তার কৌশিক মহাজন জানিয়েছেন, এই ধরনের ঘটনা শান্তিরবাজার জেলা হাসপাতালে প্রথমবারের মতো হয়েছে। আজকের এই চিকিৎসা পরিষেবা প্রদানের মাধ্যমে শান্তিরবাজার জেলা হাসপাতালের চিকিৎসা পরিষেবা আরেক ধাপ এগিয়ে গেল।
তো আমরা যথাযথ চেষ্টা করি আমাদের যে পরিকাঠামো আছে শান্তিরবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে, আমরা যাতে কোনো রকমের কমপ্লিকেশন যাতে না হয়, বিশেষ করে পেশেন্টের প্রেশার খুব বেশি ছিল, তো আমরা ইঞ্জেকশন দিই, লেবিটল ইঞ্জেকশন দিই, প্লাস যা যা করার থার্ড স্টেজও খুব ভালোভাবে আমরা ম্যানেজ করি। আমাদের সিস্টার টিম খুবই অভিজ্ঞ, ওনাদের সহায়তায় আমরা এখন আপাতত এখন অবধি পেশেন্টের অবস্থা স্থিতিশীল।
Bureau report, News Daily Bharat.